আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কক্সবাজার ফিশারি ঘাট থেকে। আজকে আমরা এসেছি কক্সবাজার ফিশারি ঘাটে। এখানে অনেক ধরনের মাছ, সাগরের মাছগুলি এখানে বিক্রি করা হয়। এই ভিডিওতে আজকে আমরা সাগর মাছের যে পাইকারি বাজারটা আছে সেখানকার কিভাবে কেনাবেচা চলে এটাই দেখাবো আজকে আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখেন এখানে কত মানুষ, একদম শত শত মানুষ এসে ভিড় করেছে বিক্রয় এবং বিক্রয় করার জন্য। এখানে দেখেন ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ রয়েছে যেগুলি ওনারা বরফ দিয়ে রেখে রাখা হয়েছে। আজকে ভোরবেলা এই মাছগুলি ট্রলার থেকে নামানো হয়েছে, এরপর নামিয়ে বিক্রি করা হচ্ছে ভাগ ভাগ করে, আলাদা আলাদা করে। এখানে যা মাছ দেখছেন সবগুলি হচ্ছে একদম সমুদ্রের মাছ, এখানে ভাগ ভাগ করে আলাদা আলাদা করে বিক্রি করা হচ্ছে। এখানে আসলে কে কার সঙ্গে কে কথা বলবে আমি জানি না, এখানকার লোকাল ভাষাটাও আমার তেমন একটা জানা নেই, কাজে আমি ওনাদের সঙ্গে যে কথা বলবো, বেশিরভাগ যারা এই লাইনে থাকে তারা এগুলোর ভাষা সম্পর্কে একটুখানি অজ্ঞ, খুব একটা স্পষ্টভাবে বলতে পারে না। 13ই অক্টোবর থেকে ইলিশ মাছ ধরা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। তারপরও আজকে ইলিশ মাছ যেগুলি ধরা হয়েছে, গতকাল ছিল, আজকে হচ্ছে 13 তারিখ, আজকে পর্যন্ত ইলিশ মাছ ধরা হবে। আজকের পর থেকে আর ইলিশ মাছ পাওয়া যাবে না, কারণ ইলিশ মাছ বিক্রয়, ক্রয়, পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে 13 তারিখের পর থেকে। মানে আজকে এই ইলিশের চালানটা হচ্ছে সর্বশেষ চালান। ফিশারি ঘাটে দেখেন আসলে অনেক ধরনের মাছ, কত ধরনের মাছ যে রয়েছে যেগুলো আমাদের লোকাল ভাবে এই মাছগুলি পাওয়া যায় না। লোকাল ভাবে এই মাছগুলি আমরা কখনোই দেখতে পারি না, কারণ এই মাছগুলি হচ্ছে সম্পূর্ণ সমুদ্রের মাছ, পুরোটাই সাগরের মাছ। এই যে এই মাছটাও অনেক সুন্দর দেখতে, এই মাছটা দেখতে বেশ সুন্দর। কি মাছ ভাইয়া? পোয়া মাছ। এটা হচ্ছে পোয়া মাছ, যেটা সমুদ্র থেকে ধরা হয়েছে। আরো কয়েক জায়গায় দেখলাম এই মাছটা বেশ ভালো, খেতেও হয়তো বা সুস্বাদু হবে। তারপর এখানে চান্দা মাছ রয়েছে, চান্দা মাছের ভিতরে অনেক ধরনের তফাৎ রয়েছে।
মাছগুলি প্যাকেট করে বরফজাত করা হচ্ছে, এগুলো হয়তো বা দূরে নিয়ে যাবে। এগুলি হচ্ছে সামুদ্রিক মাছ। এটা হচ্ছে সামুদ্রিক কাইট্টা মাছ, যে মাছগুলি দেখেন কত বড় সাইজ, অনেকটা বাইন মাছের মতো। তো হচ্ছে দেখেন আরেক ধরনের মাছ, যেটা থলে মাছ আমরা ছোটবেলায় পড়েছি। লোকালি এক এক জায়গায় এক এক ধরনের নাম ধরে ডাকা হয়। আরেকটা জায়গায় আছে, আসলে শুরুর দিকে একটুখানি ভিড় বেশি, তারপরে এদিকে এসে লোকজন কিছুটা কমে গেছে, কারণ এদিকে বিক্রি একদম শেষ হয়ে গেছে। এখানের মিক্স ধরনের মাছ রয়েছে, ইলিশ মাছ, পোয়া মাছ, কাইট্টা মাছ, সব ধরনের মাছ এখানে রয়েছে। এখন আমরা আরেক শেডে প্রবেশ করব, যে শেডে আরেকটুখানি বড় সাইজের মাছ দেখা যাচ্ছে। তো চলুন সেই শেডটা ঘুরে দেখি। এখানে অনেক সুন্দর চিংড়ি মাছ রয়েছে, একদম লাল টকটকে এই চিংড়ি মাছ, সামুদ্রিক টাইগার চিংড়ি। এটা হচ্ছে সামুদ্রিক টাইগার চিংড়ি, যেটা সাগর থেকে ধরা হয়েছে, এগুলি বিক্রি করা হচ্ছে।
এখানে কোনো ঘেরের মাছ, এখানে কোনো ঘেরের মাছ নাই।
হ্যাঁ, আচ্ছা, সবগুলাই সাগরের মাছ। এখানে বিশাল বড় সাইজ চিংড়ি মাছ দেখেন। আসলে এরকম চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ আমাদের দিকে আসলে খুব কমই পাওয়া যায়, যেগুলি আসলে 5 স্টার হোটেল বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, বড় বড় হোটেলে। এখানে কাঁকড়া রয়েছে, কি বড় সাইজ কাঁকড়া, যেটা আসলে মানে দেখার মতো একটা জিনিস। এখানেও মানুষজন মোটামুটি ভালোই হয়েছে। এখানেও অনেক ধরনের মাছ রয়েছে। রূপচাঁদা মাছ যেটা দেখতে পাচ্ছেন আপনারা, রূপচাঁদা যেটা আমরা সাধারণত বিভিন্ন জায়গা থেকে কিনতে পাওয়া যায়, ঢাকা শহরের বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়, এবং চট্টগ্রাম এবং কক্সবাজার শহরে রূপচাঁদা মাছের অভাব নেই, যেগুলি আপনি যেখান থেকে ফ্রাই করে কিংবা বারবিকিউ করে খেতে পারবেন। এরকম ধরনের অনেক অসংখ্য মাছ রয়েছে। তারপর রয়েছে মোটামুটি বড় সাইজের ইলিশ মাছ, এক একটা 1 কেজির কাছাকাছি হবে। দেখেন, এটা হচ্ছে সাগরের ইলিশ। সোজা কথা, এই মাছের বাজারে যতটুকু আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই মাছের বাজারে, শুধুমাত্র সামুদ্রিক মাছ যেগুলি সেগুলি বিক্রি করা হয়।
ইলিশ মাছগুলি এখানে রয়েছে, রূপচাঁদা মাছ রয়েছে। এটা কি মাছ ভাই?
কই মাছ, কই মাছ, কই মাছ?
এটা কই মাছ? কই, সামুদ্রিক কই? এটা হচ্ছে সামুদ্রিক কই, একদম কালো রঙের। দেখেন কত বড় সাইজ, আসলে দেখার মতো এগুলা। বরফ দিয়ে রাখা হচ্ছে যেন নষ্ট না হয়, কারণ বিক্রি করতে হয়তো বা সময় লাগছে। এগুলো হচ্ছে লাল কোরাল, বড় জাতীয়, বড় সাইজ মাছ। কোরাল মাছ না এটা? লাল কোরাল বড় সাইজ, বেশ বড় সাইজ, এক একটা 3.5 কেজি 4 কেজি এরকম ওজন হবে। দেখেন কোরাল, রূপচাঁদা, ইলিশ। ইলিশ মাছ তো মানে এত বড় ইলিশ মাছ আমি আমার জীবনে দেখেছি কিনা সন্দেহ আছে, যদিও ছোটবেলায় দেখতাম, কিন্তু ইদানিংকালে বুদ্ধি হওয়ার পরে এত বড় ইলিশ মাছ দেখিনি। এক একটা 1.5 কেজি প্লাস হবে, 1 কেজি 700 গ্রাম, 1 কেজি 800 গ্রাম দোকানদারের ভাষ্য মতে। সবগুলি সামুদ্রিক মাছ। এখান থেকে পাইকারি ভাবে বিক্রি করা হয় মাছের আড়তে, পাইকারি, সামুদ্রিক পাইকারি মাছ। এখান থেকে কেউ যদি মাছ কিনে নিয়ে বিক্রি করতে চান সেটাও করতে পারবেন, নিজের বাসার জন্য নিয়ে যেতে চাইলে তাও পারবেন। এটা হচ্ছে কাইট্টা মাছ, আপনাকে ধরবো না। এটা হচ্ছে কাইট্টা মাছ। কাইট্টা মাছগুলি সমুদ্র থেকে ধরা হয়েছে। কত ধরনের মাছ তার কোনো হিসাব নেই। এটাও সামুদ্রিক মাছ পুরোটাই। তারপর রয়েছে দেখেন এখানে একটা গোল টাইপের মাছ রয়েছে, এটাও সামুদ্রিক মাছ। মানে সমুদ্রের যে কত প্রাণী, এটা যদি আপনি মাছ না দেখেন অ্যাটলিস্ট বুঝতে পারবেন না। অনেকে টিভিতে বা ভিডিওতে বিভিন্নভাবে আমরা দেখে থাকি সামুদ্রিক কত ধরনের মাছ রয়েছে। যে সামুদ্রিক সাপের মতো দেখা যাচ্ছে।
কচ্চা, সামুদ্রিক কচ্চা যেটা, সাগরের কচ্চা যেটা, সেটা হচ্ছে এটা, যেটা আমাদের পুকুরে খালে বিলে কচ্চা মাছ হলে আমরা খাই না, কিন্তু এটা খাওয়া হয়।
চিড়িয়াঙ্কর, চিড়িয়াঙ্কর।
চিরিয়াঙ্কর, এটা হচ্ছে চুরিয়াঙ্কর মাছ, যেটা আসলে দেখতে বেশ ইন্টারেস্টিং একটা মাছ, বস্তার মধ্যে করে আনা হয়েছে বিক্রির জন্য। প্রচুর মানুষের আনাগোনা, আপনি দুই পাশে দেখবেন শত শত মানুষ এখানে মাছ বিক্রি করছে, অনেক মাছ বিক্রি করছে। মানুষের আনাগোনা এখানে খুচরা এবং পাইকারি দুইভাবেই বিক্রি করা হয়। অনেক মানুষের আনাগোনা রয়েছে এয়ারপোর্ট রোডে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে এই জায়গাটার নাম কি, এটা হচ্ছে ফিশারি ঘাট, এয়ারপোর্ট রোডে অবস্থিত। এখানে আপনি সব ধরনের মাছ ক্রয় করতে পারবেন এবং কি পাইকারি ভাবে পাইকারি রেটে কিনতে পারবেন। অনেক আকারে যারা নিতে চান তারা এখান থেকে মাছ নিয়ে গিয়ে সরাসরি ককশিটের ব্যবস্থা রয়েছে, ককশিটের মধ্যে মাছ তুলে বরফ দিয়ে সুন্দর করে নিয়ে তারপর আপনি কুরিয়ার করতে পারবেন কিংবা বাস অথবা ট্রেনের মাধ্যমে বুকিং দিতে পারবেন। সামুদ্রিক প্রত্যেকটা মাছই অবশ্যই সুস্বাদু, কোনো সন্দেহ নেই এতে। এই অঞ্চলটুকু যতটুকু দেখছেন এখানে পুরোটাই মাছের বাজার বসেছিল, এটা এখন শেষ হয়ে গেছে, অর্থাৎ মাছ বিক্রি এখানে শেষ, ক্রয় এবং বিক্রি শেষ। বিভিন্ন আড়তদাররা এখানে এসে মাছ বিক্রি করে থাকে। যারা পাইকারি ভাবে মাছ কিনেছে তারা এখানে এসে ককশিটের মধ্যে মাছগুলি তুলে সাইজ করে আলাদা করে নিয়ে যাচ্ছে, যেন খুব সহজে তারা বিক্রি করতে পারে, যেন খুব সহজে তারা বিক্রি করতে পারে।
দেশে বাড়ি চলে যায়, এখানে সৌদি আছে।
এই হচ্ছে মাছের অবস্থা। এখানে আলাদা করে ভাগ করা হচ্ছে যেন আলাদা আলাদা করে বিক্রি করা হয়। এখানে হয়তো ওনারা একসাথে অনেকগুলি মাছ কিনেছিলেন, এগুলো সবগুলি আলাদা করে ভাগ করে নিচ্ছেন।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও কক্সবাজার ফিশারি ঘাটের সামুদ্রিক মাছের হাটে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। যারা চ্যানেলটিতে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।